আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা যারা নিরাপদ বিনিয়োগ এবং হালাল মুনাফার খোঁজ করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের অন্যতম শীর্ষ ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তাদের মুদারাবা আমানতের প্রভিশনাল মুনাফার হারে বড় ধরনের পরিবর্তন এনেছে এবং এই নতুন হার কার্যকর হয়েছে ১ জানুয়ারি ২০২৬ থেকে। আপনি কি জানেন, ব্যাংকটি তাদের সিনিয়র সিটিজেন এবং মাসিক মুনাফা স্কিমে এখন ১১.৭০% পর্যন্ত মুনাফা অফার করছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমরা অফিসিয়াল সার্কুলারের প্রতিটি খুঁটিনাটি বিশ্লেষণ করব। শুধু রেট বলে দেব না, বরং আমরা হিসেব করে দেখাব ১ লক্ষ টাকায় আপনি আসলে কত টাকা রিটার্ন পাবেন, কোন স্কিমটি আপনার জন্য সেরা এবং দীর্ঘমেয়াদী বনাম স্বল্পমেয়াদী আমানতের মধ্যে কোনটি বেছে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। হাতে সময় নিয়ে বসুন, কারণ আগামী কয়েক মিনিট আমরা আপনার কষ্টের টাকার সেরা ব্যবহারের গাইডলাইন দিতে যাচ্ছি। চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। শুরুতেই আমরা কথা বলবো মুদারাবা টার্ম ডিপোজিট বা এমটিডিআর নিয়ে। সাধারণ মানুষ ফিক্সড ডিপোজিট বলতে যা বোঝেন, এটি মূলত তাই। ১ জানুয়ারি ২০২৬ থেকে এই রেটগুলোতে বেশ কিছু পরিবর্তন এসেছে। আপনারা যারা খুব অল্প সময়ের জন্য টাকা রাখতে চান, তাদের জন্য সুখবর। এক মাসের জন্য টাকা রাখলে এখন মুনাফা পাওয়া যাবে ৫.২৫%। ৩ মাসের জন্য রাখলে সেটা বেড়ে হয়ে যাবে ৯.৫০%। খেয়াল করুন, মাত্র ২ মাসের ব্যবধানে রেট প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাই আমার পরামর্শ হল, যদি খুব জরুরি না হয়, কমপক্ষে ৩ মাসের জন্য টাকা ফিক্সড করুন। এরপর দেখুন, ১০০ দিনের একটি বিশেষ স্কিম আছে, যেখানে রেট ৯.৬০%। ৬ মাসের জন্য রাখলে পাবেন ৯.৮০%। আর যদি এক বছরের জন্য টাকা ফিক্সড করেন, যা আমাদের দেশের অধিকাংশ মানুষ করে থাকেন, তাহলে আপনি পাবেন ১০.০০% বা ১০% মুনাফা। অর্থাৎ ১ লক্ষ টাকায় বছরে ১০,০০০ টাকা গ্রস মুনাফা। কিন্তু অপেক্ষা করুন, আপনি যদি একটু ধৈর্য ধরেন, মানে ৩ বছরের জন্য বা ৩৬ মাসের জন্য টাকা রাখেন, তাহলে মুনাফার হার গিয়ে দাঁড়াবে ১০.৫০%-এ। সাধারণ এফডিআরের ক্ষেত্রে এটি নিঃসন্দেহে একটি আকর্ষণীয় রেট। এখন আসছি ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশে। আপনারা অনেকেই আছেন যারা ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে একটা নির্দিষ্ট আয় বা হাত খরচ চান। তাদের জন্য ইসলামী ব্যাংকের সেরা দুটি প্রোডাক্ট হল এমএমপিডিএস এবং এমএসসিডিএস। প্রথমে আসি ১০ নম্বর ক্রমিকে থাকা মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম বা এমএমপিডিএস নিয়ে। এখানে ৫ বছর মেয়াদে টাকা রাখলে আপনি পাবেন ১১.৫০% মুনাফা। এটি ১ জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর। আর ৩ বছর মেয়াদে রাখলে পাবেন ১০.৫০%। চিন্তা করুন, সাধারণ এফডিআরের চেয়ে এখানে প্রায় ১ থেকে ১.৫% বেশি লাভ পাওয়া যাচ্ছে।
তবে সবচেয়ে বড় ধামাকাটি রয়েছে 11 নম্বর ক্রমিকে মুদারাবা সিনিয়র সিটিজেন মান্থলি ডিপোজিট স্কিমে। আমাদের ঘরে যারা বয়োজ্যেষ্ঠ বা সিনিয়র সিটিজেন আছেন, তাদের জন্য ব্যাংকটি সর্বোচ্চ মুনাফা দিচ্ছে। 5 বছর মেয়াদে এখানে মুনাফার হার 11.70%। সহজ করে বলি, যদি একজন সিনিয়র সিটিজেন 10 লক্ষ টাকা এই স্কিমে 5 বছরের জন্য জমা রাখেন, তবে 11.70% হারে তিনি বছরে 1,17,000 টাকা গ্রস মুনাফা পাবেন, যা প্রতি মাসে দাঁড়ায় প্রায় 9,750 টাকা, ট্যাক্স এবং চার্জ কাটার আগে। বর্তমান বাজারের নিরাপদ বিনিয়োগ হিসেবে এটি একটি দুর্দান্ত সুযোগ। এই স্কিমে 3 বছরের জন্য রাখলে 10.60% এবং মাত্র এক বছরের জন্য রাখলেও 10.00% মুনাফা পাওয়া যাবে। তাই আপনার পরিবারের বয়স্ক সদস্যদের নামে এই অ্যাকাউন্টটি করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। দর্শক, জীবনের বিভিন্ন লক্ষ্যের জন্য ইসলামী ব্যাংক কিছু স্পেশাল স্কিম সাজিয়েছে। চলুন সেগুলো দেখে নিই। 4 নম্বর ক্রমিকে দেখুন মুদারাবা এডুকেশন সেভিং স্কিম, MESS। সন্তানের পড়াশোনার জন্য যারা এখন থেকেই জমাতে চান, 15 বছর মেয়াদে মুনাফার হার 8%, 10 বছর মেয়াদে 7.80% এবং 5 বছর মেয়াদে 7.30%। এই রেটগুলো সব 1 অক্টোবর 2025 থেকে নতুন করে নির্ধারণ করা হয়েছে। দীর্ঘমেয়াদে সঞ্চয় করলে কম্পাউন্ডিং এফেক্টে আপনার সন্তান যখন বিশ্ববিদ্যালয়ে যাবে, তখন এই টাকাটি বড় একটি সাপোর্ট দেবে। 5 নম্বর ক্রমিক মুদারাবা প্রবাসী হাউজিং ডিপোজিট স্কিম, MEHDS। আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা দেশে একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেন, তাদের জন্য এই স্কিম। 15 বছর মেয়াদে 8% মুনাফা অপরিবর্তিত আছে, তবে 10 বছর মেয়াদে 7.80% এবং 5 বছর মেয়াদে 7.30% করা হয়েছে। 6 নম্বর ক্রমিক মুদারাবা বিবাহ সেভিংস অ্যাকাউন্ট। নাম শুনেই বুঝতে পারছেন, বিয়ের খরচের জন্য এই সঞ্চয়। 5 বছর মেয়াদে এখানে মুনাফা ধরা হয়েছে 7.3%, 3 বছরে 6.8%। অল্প অল্প করে জমিয়ে বিয়ের বড় খরচ সামালানোর জন্য এটি চমৎকার। এবার আসি আবেগের এবং প্রয়োজনের দুটি স্কিমে। 1 নম্বর ক্রমিক মুদারাবা হজ সেভিংস। যাদের হজে যাওয়ার নিয়ত আছে কিন্তু একবারে টাকা জোগাড় করা কঠিন, তারা এই স্কিমটি দেখতে পারেন। 11 থেকে 25 বছর মেয়াদি হিসেবে মুনাফার হার 8%, 1 থেকে 10 বছর মেয়াদে 7.5%। এখানে রেটগুলো অপরিবর্তিত বা আনচেঞ্জড রাখা হয়েছে, অর্থাৎ ব্যাংক হজ গমনাচ্ছুদের জন্য স্থিতিশীলতা বজায় রেখেছে।
3 নম্বর ক্রমিক, মুদারাবা স্পেশাল সেভিংস বা পেনশন স্কিম, চাকরিজীবী বা ব্যবসায়ীদের অবসর জীবনের নিরাপত্তার জন্য। এটি 10 বছর মেয়াদে 7.75%, 5 বছরে 7.25% এবং 3 বছরে 6.75%। যদিও রেটগুলো খুব বেশি নয়, তবুও পেনশনের নিরাপত্তার কথা ভাবলে এটি মন্দ নয়। তবে মনে রাখবেন, আমরা আগেই দেখেছি সিনিয়র সিটিজেন স্কিমে রেট অনেক বেশি। তাই অবসরের পর এককালীন টাকা পেলে সেটা পেনশন স্কিমে না রেখে সিনিয়র সিটিজেন বা মাসিক মুনাফা স্কিমে রাখাই লাভজনক হবে। অনেকে আছেন যারা ডিপিএস বা এফডিআর করতে চান না, শুধু সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রাখতে চান। তাদের জন্য রেটগুলো কেমন, চলুন দেখি। 14 নম্বর ক্রমিক, সাধারণ মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট। এখানে মুনাফার হার 3%। এটু বেশ কম, তাই সেভিংস অ্যাকাউন্টে অলস টাকা না ফেলে রেখে অন্তত 3 মাসের এফডিআর বা বন্ডে খাটানো উচিত। 16 নম্বর ক্রমিক, স্টুডেন্ট মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট। ছাত্রদের জন্য এটি কিছুটা বাড়িয়ে 3.25% করা হয়েছে। 12 নম্বর ক্রমিকের এ অংশে এক মাসের টার্ম ডিপোজিট। আমি আগেও বলেছি, এক মাসের জন্য রাখলেও 5.25% পাওয়া যায়। তাই সেভিংস অ্যাকাউন্টে 3 শতাংশে টাকা না রেখে এক মাসের অটো রিনিউয়াল এফডিআর করে ফেললে আপনি প্রায় দ্বিগুণ লাভ পাবেন। এটি একটি স্মার্ট ফাইন্যান্সিয়াল হ্যাক। এছাড়া 20 এবং 21 নম্বর ক্রমিকে ইন্ডাস্ট্রিয়াল এমপ্লয়ি এবং পে রোল সেভিংসের জন্য 3.25% মুনাফা ধরা হয়েছে। ভিডিওর শেষ অংশে কিছু ইউনিক এবং গুরুত্বপূর্ণ স্কিম নিয়ে কথা বলবো। 7 নম্বর ক্রমিক, মুদারাবা মহর সেভিংস। ইসলামী শরিয়া অনুযায়ী স্ত্রীর মহরানা পরিশোধ করা বাধ্যতামূলক। এই অ্যাকাউন্টে 10 বছর মেয়াদে 7.80% এবং 5 বছর মেয়াদে 7.30% মুনাফা দিচ্ছে ব্যাংক। স্বামীদের জন্য এটি একটি চমৎকার উদ্যোগ হতে পারে, দায়িত্ব পালনের পাশাপাশি সঞ্চয় করার জন্য। 8 এবং 9 নম্বর ক্রমিক, মুদারাবা সেভিংস বন্ড এবং এনআরবি বন্ড। সাধারণ বন্ডে 8 বছরে 7.60% এবং 5 বছরে 7.25%। কিন্তু প্রবাসীদের বন্ডে 10 বছরে 8% মুনাফা দেওয়া হচ্ছে। প্রবাসীদের জন্য এটি একটি নিরাপদ বিনিয়োগ। 20 নম্বর ক্রমিক, মুদারাবা ওমরা সেভিংস। হজের পাশাপাশি ওমরা পালনের জন্য 1 বছর থেকে 12 বছর মেয়াদি স্কিম রয়েছে, যেখানে মুনাফার হার 7% থেকে শুরু করে 8% পর্যন্ত। প্রিয় দর্শক, আমরা গত কয়েক মিনিটে ইসলামী ব্যাংকের প্রায় সবকটি স্কিমের 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হওয়া নতুন রেটগুলো দেখলাম। চলুন এক নজরে সারসংক্ষেপ করি, কোথায় টাকা রাখলে আপনার লাভ সবচেয়ে বেশি। 1, সবচেয়ে বেশি মুনাফা, মুদারাবা সিনিয়র সিটিজেন স্কিম, 5 বছর, 11.70%।
২. দ্বিতীয় সর্বোচ্চ মুদারাবা মাসিক মুনাফা স্কিম, ৫ বছর, ১১.৫০%। ৩. সেরা এফডিআর, ৩৬ মাস বা ৩ বছর মেয়াদি, ১০.৫০%। ৪. স্বল্পমেয়াদী সেরা ৩ মাসের টার্ম ডিপোজিট, ৯.৫০%। সতর্কতা এবং টিপস। মনে রাখবেন, এই রেটগুলো প্রভিশনাল বা সাময়িক। বছর শেষে ব্যাংকের প্রকৃত আয়ের ওপর ভিত্তি করে এই রেট সামান্য কম বেশি হতে পারে, যা ইসলামী ব্যাংকিংয়ের নিয়ম। এছাড়া উল্লেখিত সব মুনাফা থেকে সরকারি নিয়ম অনুযায়ী উৎসে কর বা এক্সাইজ ডিউটি এবং ট্যাক্স এবং আবগারি শুল্ক কাটা হবে। যাদের টিন সার্টিফিকেট আছে, তারা ১০ বা ১৫% হারে ট্যাক্স দেবেন, আর যাদের নেই, তাদের ক্ষেত্রে এটি বেশি হতে পারে। তাই অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই টিন সার্টিফিকেট জমা দেবেন। আপনার কষ্টার্জিত টাকা অলস বসিয়ে না রেখে আপনার প্রয়োজন অনুযায়ী সেরা স্কিমটি বেছে নিন। আজকের এই বিশ্লেষণ যদি আপনার সামান্য উপকারেও আসে, তবেই আমাদের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই নতুন রেটগুলো সম্পর্কে জানতে পারে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হালাল উপার্জনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।